আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের একদম বুক ভইরা ভালোবাসা দিব, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইসে। শাড়ি চেয়ার একটু দেখেন, এই শাড়িগুলো হোলসেল প্রাইস কত? আঠারোশো টাকা, উনিশশো টাকা। এটা কিন্তু জরির কাজ, সুতার না। সুতারটা হলো চোদ্দোশো পনেরোশো টাকা। এটা সম্পূর্ণ গোল্ড প্লেট জরি। এই শাড়িটা বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস, অর্গ্যানজা, অর্গ্যানজা কাতানের উপরে ব্লাউজ পিস সহ অরিজিনাল ইন্ডিয়ান, আমাদের মাত্র এক হাজার টাকা প্রাইস থাকবে, মাত্র এক হাজার টাকা। লেটেস্ট লেটেস্ট ডিজাইন আছে, কালার আছে, যার যেটা ভাল লাগে ঝটপট অর্ডার করবেন। আমাদের ঠিকানা, আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ ভাই। আমি কিন্তু প্রতি দুই একদিন পর পর ভিডিওতে এই একটা কথাই কই, বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। আমাদের ঠিকানা দেখছেন, এবার শাড়ি দেখেন। তো ফ্রেন্ডস, সবার প্রথমে এই দেখেন শাড়ি, একদম সফটের উপরে ফ্রেন্ডস। আমি অফার পাইছি দেখে আপনার অফার দিতেছি, নাইলে আমি যদি এটা কিনা আপনাকে দিতাম আমার দুই হাজার টাকা ভিডিও করা লাগতো আমার নিজেরই। একদম বাংলাদেশের চ্যালেঞ্জ করা price, original organza, original organza with blouse piece সহ মাত্র এক হাজার টাকা, একদম গোল্ড প্লেট জরির কাজের, গোল্ড প্লেট জরির কাজের। ধরো আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, শাড়ির চেহারা ফ্রেন্ডস। আর ব্লাউজ পিসটা আইবো যে পিছন থেকে, যেখান থেকে প্রত্যেকটা শাড়ির এরকম ব্লাউজ পিস আইবো ফ্রেন্ডস, একদম সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এই দেখেন এই একটা কালার, এক হাজার টাকা দিছে, আর খুলন লাগবো বেশি?
খোলো দেখো।
হুম, এমনি খুলি, আর অমনি বেশি খোলার দরকার নাকি ভাই? এই শাড়ি এক হাজার টাকা যদি ওরকম খুললেই দেখি, একটা তো দেখাইছি। এই দেখেন ফ্রেন্ডস, দেখছেন শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ,
চার বডি সুন্দর লাগতেছে,
কাজ
প্রত্যেকটাই ব্লাউজ পিস সহ।
পাতলা।
ভাই একটু এদিকে, সিয়াম একটু এদিকে। এই দেখেন একদম ইনটেক শাড়ি কিন্তু, একদম ইনটেক শাড়ি এবং নতুন মাল। আমি অফারে দিতেছি, আমি জাস্ট আপনাদের অফার দিতেছি। যদি বলেন যে ভাই আমি দশ পিস নিব, হোলসেল কত? হোলসেল আঠারোশো টাকা ভাই, আর অফার এক হাজার টাকা। এখন আপনি চিন্তা করেন আপনি কোনটা নেবেন, কারণ হোলসেল যেহেতু বলবেন তাহলে সবার সাথে আমার মিলায় হোলসেল করতে হবে না, এটাই আর কি। আমরা দিচ্ছি অফার, এখানে হোলসেল নিলে আঠারোশো আর অফার নিলে এক হাজার। এই দেখেন বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজের শাড়ি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজের শাড়ি। কালারগুলো কি তরমুজ, বাঙ্গি, তারপরে আরো আরো কি কি জানি কালার আছে। দেখেন আর একটা ডিজাইন না, আর একটা ডিজাইন দেখেন, এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনে মনে হয় চারটা করে কালার আছে। এই দেখেন প্রত্যেকটার ব্লাউজ পিস পরার সাইডে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরার সাইডে আছে। যার যতটুকু লাগে আপনারা কাইটা নিবেন। শাড়ি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, রিভিউ দিবেন, হাতে পাইলে রিভিউ দিবেন যে শাড়ি কিরকম হয়েছে। আমি আপনাকে এটা কই, আমার শাড়ি হাতে পাইবেন, আপনারা রিভিউ দিবেন যে শাড়ি খারাপ হলেও রিভিউ দিবেন, শাড়ি ভালো হলেও রিভিউ দিবেন, তবে ভিডিও শুনবেন আগে। এটা অর্গ্যানজা কাতান, অর্গ্যানজা সফটের উপরে, একদম অরিজিনাল ইন্ডিয়ান অর্গ্যানজা। শুই না অর্ডার করবেন ভাই। এই দেখেন মানে পেজে কি হয় জানেন, ভিডিও আপলোড করছি, এই ভিডিওর মধ্যে মনে করেন এই কতবার করে যে বলতাছি এক হাজার টাকা, এক হাজার টাকা, কাস্টমার ওই এতবার বলার পরেও নিচে কমেন্টস করে ভাই এটার প্রাইস কত।
এক হাজার টাকা। এই দেখেন ফ্রেন্ডস, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম আজকে। আজকে খুশি করাতে না পারলে আমি সবসময় আপনাকে খুশি করাই। আমার প্রত্যেকটা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট হয়তো আপনারা চিনেন বা না চিনেন, জানেন বা না জানেন, অনেকেই চিনেন। এইটাই কম্পেয়ার করবেন যে আমার চেয়ে কমে, আমার চেয়ে কমে কেউ দেয় কিনা। আমি আপনাকে ভালোবাসা অফার দিই, কারণ আমার জীবনটা শুরু হয়েছে আপনাকে ভালোবাসা নিয়ে, আল্লাহর রহমতে এই পর্যন্ত আসছে আপনাদের ভালোবাসা নিয়ে, এবং এটাই আমি চাই। সব এটা খুলে গেল একবারে। শাড়ি ফ্রেন্ডস, শাড়ি শাড়ি গুলশানের বনানী বাড়ি গাড়ির মতো শাড়ি, অর্গ্যানজা কাতানা এক হাজার টাকা, খালি অফারে পাইছি দেখে দিতেছি। আপনাকে খুশি করাই আমার কাজ, আপনাকে খুশি করাই আমার কাজ। এই দেখেন, এই একটা দেখেন এক হাজার টাকা ফ্রেন্ডস। শাড়ির চেহারা দেখেন, একদম চটানো পিটানো, একদম চটানো পিটানো। আমাদের কিন্তু বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ ভাই, আমি এই কথাটা আরেকবার বলে যাই, আমাদের বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ। আপনারা দোকানে এসেও কিনতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন, আপনাদের ইচ্ছা মতো কেনাকাটা করবেন। কারণ এটা শোরুম, শোরুম মানে কি, মানে আপনাদের আসার জায়গা, আপনারা এসে দেখে নিতে পারবেন, এটাই। আবার অনলাইনেও আমাদের সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে অনলাইন করবেন, তারপরে আমাদের আমাদের শোরুম বন্ধ হয়ে যায়, আমরা বাসায় চলে যাই, বাসায় থেকে অনলাইন করতে পারি না ভাই, এইটা একটু মাথায় রাখবেন। তবে আমি অবশ্যই আপনাদের বলবো যে কেনা ভালো, মানে যেখানে যে প্রোডাক্টটা দেখবেন যদি আপনি যেতে পারেন তাহলে আপনার জন্য ভালো। আশেপাশে দুই একটা দোকান দেখলেন, আপনি কম্পেয়ার করলেন যে আমরা কি আসলেই বেশি রাখি না কম রাখি, এগুলা যাচাই করার দরকার আছে ভাই, অবশ্যই যাচাই করার দরকার আছে। আমি নিজে হলেও যাচাই করে কিনবো। আমি যদি দেখি কোনো জায়গায় এমন একটা জিনিস এত কম দামে দিছে, আমার যদি ওটা ভাল লাগে আমি যে যাচাই করে কিনবো। যাচাই করে কেনা সর্বোচ্চ উত্তম। যেমন আহ বলা আছে যে টাকা গয়না দেওয়া ফরজ, আর যে কি জানি গয়না নেওয়াও ফরজ, এরকম সুন্নত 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 ফরজ না সরি, এরকম শাড়ি দেখা নেওয়া মানে আয়সা দোকানে দেখা নেওয়া আপনাদের জন্য সুন্নত, যে আমরা কি জিনিসটা দিচ্ছি কি দামে, এটাই।
সুন্নত।
কারণ আমরা দোকানদার, আমরা মানে ঘিয়েরও ভালো কমু তেলেরও ভালো কমু, কিন্তু আপনাদের বুঝতে হবে জিনিস কোয়ালিটি। আমরা সব সময় চিন্তা করি, আমরা সব সময় চিন্তা করি যে এই প্রোডাক্টটা ইন্ডিয়াতে কিন্তু আমাদের জন্য একলা তৈরি করে নেই, মানুষ কত দিছে দিছে, আমি যা দিব আমার জামে যাতে কেউ না দিতে পারে, এটাই সবচেয়ে বড় কথা। এগুলো সম্পূর্ণ পিটানো চটানো শাড়ি, একদম ভালোবাসা অফার, ভালোবাসা অফার দিয়ে দিলাম। একদম অরিজিনাল পিওর অর্গেঞ্জা কাতান শাড়ি, অর্গেঞ্জা কাতান শাড়ি ফ্রেন্ডস, একদম সফটের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর অর্গেঞ্জা কাতান শাড়ি। কালারগুলো সোভার সোভার কালার। এখানে বত্রিশটা ডিজাইন দেখাইলাম, কতগুলো ডিজাইন দেখছেন, ডিজাইন দেখছেন কতগুলো ডিজাইন, একদম ব্লাউজ পিসও সুন্দর, অনেক ফাইন, অনেক ফাইন ফ্রেন্ডস, সুন্দর শাড়ি, খুশি।
আল্লাহ, ওই লাল শাড়িটা নিয়ে এসে একটু পইরা রিলস করলাম মনে, আজকে তানাবানা পড়ুম, তানাবানা রিলস রিলস করুম। দেখছেন শাড়ি, দেখছেন সুন্দর একদম। এই দেখেন একটু দেখায় দেন তো, দেন নতুন শাড়ি দেখছেন, সোয়াং ফোম, কার্মো ফোম সব পড়ছে শাড়ির থেকে, মানে এগুলো নতুন খুলতেছে তার প্রমাণ। অফার is offer, অফারের সাথে কখনো হোলসেল পাইকারি খুচরা মিলাবেন না, তাইলে মাথায় ধরবে না, তাহলে জীবনও মাথায় ধরবে না। অফার মানে মানে হোলসেলের চেয়ে মাঝে মধ্যে এমনও অফার হয় হোলসেলের তিন ভাগের এক ভাগে দাম দেওয়া হয়। এই দেখেন শাড়ির চেহারা দেখছেন, শাড়ি দেখেন, এই পা দিয়ে ঠাসা মারেন তো ভাই, ভাইসে গেছে গা। বাস এই দেখেন শাড়ি, এই শাড়ি দিয়ে যদি খুশি না করতে পারি আমি খুশি তো করাতে পারবো না ভাই। এই দেখেন শাড়ি দেখছেন, চমৎকার শাড়ি, কালারগুলা কি একদম। এই দেখেন ওয়াও শাড়ি ফ্রেন্ডস, খুশি হয়ে যাবেন শাড়ি হাতে পাইলে ইনশাল্লাহ। আমার আপুরা আমার আন্টিরা খুশি হয়ে যাবে শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান, একদম ভালোবাসা অফার। এগুলা সুতার কাজ, এই যে এটা তো জরির কাজ, এটা সুতার কাজটাই মার্কেটে বিক্রি করে ষোলোশো টাকা হোলসেল প্রাইস, আর এটা জরির কাজেরটা আমি অফারে নিছি ভাই, আমি আপনাদের জন্য অফার দিয়ে যাই, আমি নিজেই অফারে কিনি, কারণ আমার কাছে কথা আমি সবার চেয়ে কমে দিব, বেশি বিক্রি করব। আর আমরা আজকে নতুন না, অনেকেই মনে করতে পারে নক দিয়া যে নতুন, ভাই পাঁচটা বছর পার করলাম অনলাইনে, শাড়ির সাথে সম্পর্ক দুই হাজার তিন সাল থেকে, দুই হাজার তিন সাল থেকে হাফ প্যান্ট পরা অবস্থায় এই লাইনে আসছি, আর পাঁচ বছর যাবৎ নিজের শোরুম। এটাই কত সুন্দর সুন্দর কালার, ঝটপট অর্ডার করে ফেলবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো না ফ্রেন্ডস। অনেক সুন্দর চমৎকার শাড়ি। তো আরেকটা জিনিস দেখায় দেই, কি রে সেম কালার দুইটা এক লাগে এক এই দুইটা এক,
না, কালার আলাদা। আর টার্সেলে কালার দাও।
টার্সেলের কালার আলাদা, টার্সেলের কালার আলাদা, কি করুম।
লাইট ডিপ আছে, লাইট ডিপ আছে।
এই যে ফ্রেন্ডস, এই এটা হলো, এটা কিন্তু অনেক দামি শাড়ি, এটা অনেক দামি শাড়ি।
গোল
এটা হলো অর্গ্যানজার উপরে যে জরির বোনা যে শাড়িটা, এটাকে কি জানি বলে, আর নামটা প্যাডে আছে মুখে আইতাছে না, আমি দেখাই দিই। এটা বারোশো করে পড়বে, একদম পুরা সরাসরি স্টোন করা।
একটা খুলে দেয়,
একটা খুইলা দেখাই দিই শাড়ি, শাড়ি শাড়িটা এগুলা এগুলা অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, বারোশো টাকা প্রাইস পড়বে। দেখছেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic. আঁচলের টার্সেল আছে, বাঙ্গি কালার, তরমুজ কালার, আদা কালার, রসুন কালার, এই একটা কালার আছে, দেখা আমি দেখাই দিই, সামনে আসেন। এই একটা কালার আছে, তারপরে এই একটা কাছাকাছি আমি মনে করছিলাম, কিন্তু টার্সেলের কালার চেঞ্জ, যা চেঞ্জ আছে সব দেখাই দিতেছি। এই দেখেন বারোশো টাকা করে, দেখছেন যা আছে চেঞ্জ। এই দেখেন এই যে ডিজাইন চেঞ্জ, দেখছেন বারোশো টাকা করে।
ডিজাইন চেঞ্জ হবে।
এই কয়টা কালার, এই কয়টা শাড়ি আছে, একদম সেরা অফার বারোশো টাকা করে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।